সে দিন দুজন দুলেছিনো বনে ফুল বাধা বাঁধা না সে দিন দুজন দুলেছিনো বনে ফুল ডোরে বাধা ঝুলো সে স্মৃতি কনে যেন জাগে মনে ভুলো না ভুল না ভুল না ভুল না সেদিন সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জরানো সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জরানো আকাশ সে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির না ভুলো না ভুলো না ভুলো না সেদিন দু জনে দলেছিন না যেতে যেতে পথে পুরনি মারাতে চা উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে কি জানি কি মহা লগনে চাঁদ উঠেছিল গগনে যেতে যেতে পথে পুরি রাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাথে আনি কি লগনে। চাঁদ উঠেছিল গগনে এখন নামার বেলা নাহিয়ার বহি বয়ে কাকি বিরাহেরভার ভার এখন নাম বেলা নাহিয়ার বহি বয়ে কাকি ভার বাঁধিনুজেরা কিানে তোমার সেরা কি খুলো না খুলোনা না খুলো না খুলো না খুলো না সেদিন দু জনে বনে বাধা জুল না সে তিথিটুকু কভুখনে খনে যেন জাগে মনে বুলো না বুলো না বুলো না না সেদিন দু দোলে ফুলো ফুল বাধা ঝুলনা